Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
দেশের বাইরে থেকেও হৃদ আসিফের সঙ্গে যোগাযোগ করবে এমনটাই নির্ধারিত। হৃদ মায়াকে নিয়ে হেলিকপ্টারে বসতেই হেলিকপ্টারের পাখা গোল গোল ঘুরিয়ে আকাশে উড়ে যেতে মায়া আতঙ্কে হৃদকে দুই হাতে জাপটে ধরল। হৃদ মায়াকে না ছুঁয়ে শক্ত হয়ে বসল। তাদের শেষ রাতের দিকে ঢাকা এয়ারপোর্ট থেকে ইন্টারন্যাশনাল ফ্লাইট আজ। এখন রাত 12টা। চট্টগ্রাম থেকে ঢাকা পৌঁছাতে হেলিকপ্টারে ঘন্টা দুয়েক লাগবে। এর মাঝে হৃদের মাথা ব্যথাটা খানিকটা কমে আসলে আরাম পেত বলে মনে করল হৃদ। হৃদ যথাসম্ভব কথা না বলে হৃদের মস্তিষ্ক ঠান্ডা রাখার চেষ্টা করছে, কিন্তু মায়ার ফ্যাঁচ ফ্যাঁচ কান্নায় তার মাথা ব্যথা বাড়িয়ে দিচ্ছে ক্রমাগত। হৃদ মায়াকে শক্ত গলায় ধমক লাগাতে গিয়েও লাগালো না, বরং মায়ার দিকে কটমট করে তাকিয়ে বলল,
দুনিয়া সব বোঝো, শুধু আমাকে ছাড়া। সবাই তোমার প্রায়োরিটি লিস্টে পড়ে, শুধু আমি ছাড়া। জীবিত মানুষের মূল্যায়ন তোমার কাছে নাই, আমি মরে গেলে মূল্যায়ন করবে তো হৃদ।
হৃদের কথায় মায়ার তৎক্ষণাৎ কান্না থেমে যায়। ভেজা দুই চোখের মণি দুটো স্থির হয়ে যায় হৃদের মুখের ওপর। মায়ার নীরবতা বুঝে হৃদ চোখের ওপর হাত ঠেকিয়ে শুয়ে পড়ল সিটে। মায়া তখনও স্থির দৃষ্টিতে হৃদের দিকেই তাকিয়ে। পুরোটা সময় মায়া আর কোনো কথা বলল না, শুধু নিশ্চল দুই চোখ ঘুরে ঘুরে হৃদের দিকে তাকাতে লাগলো। হৃদ বুঝেও না বোঝার মতো করে রইল। ঢাকা পৌঁছাতে হৃদের একজন অ্যাসিস্ট্যান্টকে দেখা গেল মধ্যরাতে এয়ারপোর্টে দাঁড়িয়ে থাকতে হৃদের অপেক্ষায়। হৃদ মায়াকে নিয়ে প্রথমে নিজের বাড়িতে গেল। সেখানে হতে অল্প সময়ের মধ্যে নিজেদের প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে গাড়িতে উঠে বসতে ড্রাইভার গাড়ি টানল সোজা এয়ারপোর্টে। সময় থাকতে শেষ রাতের আগে মায়াকে নিয়ে এয়ারপোর্টে পৌঁছাতে হৃদের একজন অ্যাসিস্ট্যান্ট এগিয়ে আসলো। হৃদ এক হাতে মায়ের হাত চেপে অপর হাতে দুটো পাসপোর্ট নিয়ে হাঁটল কাউন্টারের দিকে। প্রয়োজনীয় সকল তথ্য শেষে মায়াকে নিয়ে প্লেনে উঠে বসতে প্লেনটি সময় নিয়ে আকাশে উড়াল দিল দীর্ঘ পথ পাড়ি দিতে। প্লেন জার্নির পুরো রাস্তায় মায়া হৃদের সঙ্গে টু শব্দটিও করল না, কেমন চুপচাপ বসে রইল বাড়ির কাপড়ে। মায়ের গায়ের এই শাড়িটা আজ মায়ার শাশুড়ি দিয়েছিল বাড়িতে নির্বাচনের উল্লাস ও লোকজনের আনাগোনা থাকবে বলে। সেই শাড়ি পরে হৃদের সঙ্গে এক দেশ হতে অন্য দেশে পাড়ি জমালো মায়া। হৃদ মায়াকে শাড়িটা পরিবর্তন করার সময়টুকুও দিল না, অথচ হৃদ নিজে গোসল করে নতুন কাপড় পরে বাবু হয়ে বসে আছে। বাংলাদেশে গরম, অথচ লন্ডনের মাটিতে উষ্ণ ঠান্ডা। এখন সময় 10টা। বাংলাদেশ সময় হয়তো বিকাল 3টার নাগাদ হবে। মায়া লন্ডনে এসেছে পর থেকে বাংলাদেশের কারোর সাথেই কথা হয়নি। হয়তো হৃদের হয়েছে, তবে হৃদ মায়াকে কিছু বলেনি এই বিষয়ে। মায়ারা আজ সকাল 7টার নাগাদ লন্ডনে এসে পৌঁছায়। এয়ারপোর্ট থেকে হৃদের লোক এসে মায়াদের রিসিভ করে। তারপর ওরা একটি হাসপাতালে যায়। মায়া হাসপাতালটির নাম জানে না, তবে সেখানে হৃদকে চিকিৎসা নিতে দেখে মায়া বুঝতে পারে এর আগে হৃদের অ্যাক্সিডেন্টের সময় হৃদকে হয়তো এই হাসপাতালেই রাখা হয়েছিল। তাই আজ মায়ারা লন্ডনে ফেরার পরপরই হৃদ মায়াকে নিয়ে সোজা এই হাসপাতালেই চলে এসেছে চেক আপের জন্য।
রাতের ব্যাপারটায় মায়া হৃদের ওপর অভিমান করে বসে নেই, বরং মায়া হৃদের কথায় কষ্ট পেয়েছিল বলে সে নিশ্চুপ। মায়ের জীবনে স্বামী হিসেবে হৃদের গুরুত্ব অনেক। হৃদের আগে মায়ার জীবনে কখনো কাউকে প্রথম প্রায়োরিটিতে রাখেইনি। মায়ার প্রথম প্রায়োরিটি মায়ার স্বামী। হৃদের অসুস্থতার বিষয়টি মায়া জানত না, জানলে হয়তো মায়া কখনোই হৃদকে বাধা দিত না। এখন মায়া নিজেকেই অপরাধী মনে হচ্ছে। তখন হৃদকে বাধা দিয়ে মায়ের স্বামী নিশ্চয় মনে করেছে মায়া ওর স্বামীর মন বোঝে না। সত্যি কি তাই? মায়ার তীব্র অপরাধ বোধে কান্না পেল। কষ্টগুলো দলা পাকিয়ে গলায় আটকে আসতে মায়া নিজের পাশে কারো উপস্থিতি টের পেল। মায়া ঘাড় বেঁকে তাকাতেই দেখল হৃদ সবে গোসল করে কোমরে তোয়াল বেঁধে খালি গায়ে দাঁড়িয়েছে। ভেজা চুল আর স্নিগ্ধ মুখে হৃদকে দারুণ দেখালো। মায়া হৃদের মুখের দিকে তাকিয়ে থাকতেই হৃদ কপাল কুঁচকে মায়াকে পরখ করল। হৃদ মায়াকে সেই ঘণ্টাখানেক আগে বলেছিল গোসল করে ফ্রেশ হতে, অথচ মায়া গোসল না করে রুমের খোলা বারান্দায় দাঁড়িয়ে আকাশপথে চেয়ে আছে। কি এত ভাবছে কে জানে। তবে হৃদের ধারণা সে মায়াকে জোর করে নিজের সঙ্গে নিয়ে আসায় হয়তো মায়া এখনও অভিমান করে বসে আছে। আর এই ব্যাপারটাই হৃদ চট করে বিরক্ত বোধ করলো। মায়ের দিকে বিরক্তি চোখে তাকিয়ে বলল,
একই সমস্যা, এখানে দাঁড়িয়ে আছো কেন? ফ্রেশ হবে না?
হৃদকে স্বাভাবিকভাবে কথা বলতে দেখে মায়া ঝরঝর করে চোখের পানি ছেড়ে দিল। হৃদের ভেজা শরীরে দুই হাতে জাপটে জড়িয়ে হৃদের বুকে কপাল ঠেকাতে ঠেকাতে ফুপিয়ে কেঁদে উঠে বলল,
আমার একটাই আপনি ছিলেন নেতা সাহেব, আপনাকে ভালোবাসার স্বাদ এই জন্মেও শেষ হবে না।
হৃদ বুঝতে পারল মায়া হৃদের রাতে বলা কথাগুলো মনে পুষে কষ্ট পাচ্ছে। হৃদ মায়াকে দুই হাতে জড়িয়ে নিতে নিতে বলল,
তাই?
হুম।
পরন্ত বিকাল, রক্তিম সূর্য পশ্চিম দিগন্তে হেলে পড়েছে, তার শেষ আলোয় রাঙা পৃথিবী। এমন এক সোনালি বিকেলে জুইয়ের মন ভালো নেই। যদিও খানবাড়ি আজও গমগম করছে অতিথিদের পদচারণায়। আজ মায়া লন্ডনে যাওয়ার তৃতীয় দিন, আর তার অনুপস্থিতিতে জুই অনুভব করছে এর এক গভীর শূন্যতা। উপরন্তু নিহাল খানের নির্বাচন নিয়ে আয়নের তুমুল ব্যস্ততা জুইয়ের একাকিত্বকে আরও বাড়িয়ে তুলেছে। মায়ার মা রেহেনা বেগমকে কাল আরিফ এসে নিয়ে গেছে। শোনা গিয়েছিল আরিফের বাবা শফিকুল ইসলাম দীর্ঘদিনের মনোমালিন্যতা ভুলে চট্টগ্রাম এসেছিলেন ফাহাদের সঙ্গে। রেহেনা বেগমও ওনার নতুন পুত্রবধূ ফিহাকে সঙ্গে নিয়ে আশুগঞ্জ ফিরতে। ফাহাদ গতকাল শ্বশুরবাড়িতে গিয়েছিল বউকে ফিরাতে। অনেক বুঝিয়ে শুনিয়ে ক্ষমা চেয়ে অবশেষে মুক্তাকে নিয়ে খানবাড়িতে ফিরেছে সেও। মুক্তার অবশ্য মায়ার সঙ্গে দেখা হয়নি, তার আগেই রিদ মায়া পাড়ি জমায় লন্ডনে। তবে খানবাড়িতে ফিরে জুইয়ের সঙ্গে দেখা হয়েছে। বর্তমানে মুক্তা জুইয়ের সঙ্গেই আছে খানবাড়িতে। দীর্ঘ মনোমালিন্যের অবসান ঘটিয়ে আরিফ তার বাবা শফিকুল ইসলামকে ক্ষমা করে সপরিবারে নিয়ে যায় নিজ বাড়িতে। শফিকুল ইসলাম চেয়েছিলেন এই সুযোগে হৃদের সঙ্গে দেখা করে অতীতের ভুল বোঝাবুঝির জন্য অনুতপ্ত স্বীকার করবেন এবং হৃদকে জামাতা হিসেবে বরণ করে নেবেন। কিন্তু হৃদ ও মায়ার হঠাৎ লন্ডনে চলে যাওয়া তা আর সম্ভব হয়নি। তবুও শফিকুল ইসলাম আরিফের সঙ্গে মায়ার শ্বশুরবাড়িতে এসেছিলেন এক ফাঁকে কাল। আরাফ খান, হিনা খান, নিহাল খান এমনকি সুফিয়া খানের কাছেও তিনি গভীর অনুশোচনা প্রকাশ করেন, অনুতপ্ত হলেন। খানবাড়ির কেউই অতীতের তিক্ততাকে মনে ধরে রাখলেন না, বরং সাদরে গ্রহণ করলেন শরীকুল ইসলামকে। দুই পরিবারে পারস্পরিক সম্পর্ক স্বাভাবিক হওয়ার এই খবর মায়ার কানেও পৌঁছেছে। সরাসরি দেখা না হলেও ফোনে সে পরিবারের সদস্যদের সঙ্গে দীর্ঘক্ষণ কথাও বলেছে। হৃদ যদিও এই বিষয়ে নীরব ছিল, তবে মায়ার উচ্ছ্বাস সে কেবল নীরব চোখেই দেখল। সে সহজে কিছু ভুলে যেতে পারে না, আর না কাউকে চট করে গ্রহণ করতে পারে। তার কাউকে ক্ষমা করতে সময় লাগে। যদি সে মায়ের পরিবারকে ক্ষমা করতে না পারে, তারপরও সে বউয়ের জন্য মায়ের পরিবারের সঙ্গে সখ্যতা বজায় রাখবে। মায়ের সাথে জুইয়ের আজ বেশ ফোনালাপ হয়েছে 3টে নাগাদ। এখন পড়ন্ত বিকেল, সন্ধ্যা নেমে এসেছে। ঘড়িতে তখন 5টা। পশ্চিম আকাশে সূর্য ঢলে গেছে। জুই আয়নের ঘরের বারান্দায় রেলিংয়ে মাথা ঠেকিয়ে দাঁড়িয়ে। খানবাড়ির কোলাহলেও ওর মন ভারাক্রান্ত। মায়ের অনুপস্থিতি আর আয়নের ব্যস্ততা আজ জুইকে একাকী করে তুলেছে। জুইয়ের শূন্যতার মাঝে হঠাৎ কোমরে এক উষ্ণ স্পর্শ পেতেই জুই চমকে উঠল। পেছন থেকে আয়ন জুইয়ের খালি কাঁধে আলতো করে ঠোঁট ছুঁয়ে দিয়ে ফিসফিস করে বলল,
আপনার মন খারাপ জুই?
আয়নের উপস্থিতিতে জুইয়ের ভয়ার্ত মন শান্ত হলো। অত্যন্ত স্বাভাবিক ভঙ্গিতে জুই আয়নের বুকে পিঠ ঠেকিয়ে আকাশের দিকে তাকিয়ে বলল,
না।
আয়ন জুইকে টেনে নিজের দিকে ঘুরিয়ে জুইয়ের চোখে চোখ রাখল। জুইয়ের গালে আসা এলোমেলো চুলগুলো কানের পিছনে গুজে দিতে দিতে বলল,
আপনার শ্বশুরবাড়িতে যাবেন জুই? আমার বাবা মায়ের সঙ্গে দেখা করতে লন্ডনে যাবেন?
আয়নের কথায় জুই বিস্মিত হলো। হতবাক গলায় বলল,
লন্ডনে?
আম্মু বেশ কয়েকদিন ধরে ওনার ছেলের বউকে দেখার জন্য আবদার জানাচ্ছিল। ব্যস্ততার কারণে আপনাকে নিয়ে যেতে পারেনি এতদিন। এখন চলুন না জুই, ঘুরে আসি। আপনার শ্বশুরবাড়িতে যাওয়া হলো, সঙ্গে আমাদের প্রথম হানিমুনটাও করা হলো। কি যাবেন জুই?
হুম।
নত মস্তকে জুই লজ্জায় তৎক্ষণাৎ সম্মতি দিয়ে উত্তর করতে করতে সে দুই হাতে আয়নকে ঠেলে নিজের থেকে দূরে সরাতে চাইল, কিন্তু আয়নকে সরাতে না পেরে জুই প্রসঙ্গ পাল্টে বলল,
আপনার আম্মু আব্বু বাংলাদেশে আসেন না কখনো?
আসে, কিন্তু খুব কম। আসলে আমার আব্বুর ব্যবসা বাণিজ্য সব লন্ডনে, সেজন্য আব্বুর ব্যস্ততার কারণে আম্মুরও বাংলাদেশে আসা হয় না তেমন।
তাহলে আপনি যে বাংলাদেশে থাকছেন, আপনিও কি বাংলাদেশ ছেড়ে লন্ডনে সেটেল হবেন নাকি?
হুম, না, আমার আপাতত লন্ডনে সেটেল হওয়ার ইচ্ছে নেই। তবে আমার ছেলে মেয়েদের পড়াশোনার জন্য হয়তো কয়েক বছরের জন্য লন্ডনে সেটেল হতে পারি। ওরা যখন নিজের বুঝ বুঝতে শিখবে তখন আমরা আবার বাংলাদেশে ফিরে আসব। তারপরও লন্ডনে সেটেল হব না, বাংলাদেশেই থাকব।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
আয়নের মুখে ভবিষ্যৎ ছেলে মেয়েদের নিয়ে কথা শুনতেই জুই লজ্জায় গুটিয়ে গেল। জুইকে হঠাৎ লজ্জা পেতে দেখে আয়ন প্রথমে বুঝতে না পারলেও পর মুহূর্তে বিষয়টি অনুধাবন করেই সে হতাশ গলায় বলল,
আপনি এখনও আমাদের ছেলে মেয়েদের কথা শুনে লজ্জা পাচ্ছেন জুই? এতদিনও আপনার লজ্জা ভাঙাতে পারলাম না। তাহলে আমি বাবা হব কবে? আমার আগে যদি হৃদ বাবা হয়ে যায় তাহলে আমার ছেলে তো কেস খেয়ে যাবে জুই। হৃদ যে ঘাড়তাড়া লোক, ও তো মেয়ে দিতে চাইবে না আমার ছোট ছেলের কাছে। আমার ছেলের ভবিষ্যৎ বলে কথা, আপনি তো আমার ছেলেকে বিপদে ফেলে দেবেন জুই।
আয়নের কথা শুনে জুইয়ের লজ্জা আরও বাড়ল। সে মুখ নিচু করে নিতে আয়ন জুইয়ের থুতনি ধরে মুখটা ওপরে তুলে চোখে চোখ রাখল। জুইয়ের গালে আলতো করে চুমু খেয়ে আয়ন বলল,
শোনেন জুই, আপনি লজ্জা পাচ্ছেন এতে আমার কোনো সমস্যা নেই। দরকার হলে আরও লজ্জা টজ্জা পাবেন, আমি সেই ব্যবস্থা করে দেবো আপনাকে। কিন্তু তারপরও আমার ছেলেকে দ্রুত দুনিয়াতে ডাউনলোড করতে হবে, বুঝেছেন? আমি কিন্তু খুবই সিরিয়াস। বাবা হয়ে ছেলের ভবিষ্যৎ নিয়ে কোনো রিস্ক নিতে চাই না।
আয়নের কথায় জুই লজ্জায় আয়নকে দুই হাতে জড়িয়ে আয়নের প্রশস্ত বুকে মুখ লুকাতে লুকাতে বলল,
আপনি আসলেই একটা অসভ্য ডাক্তার।
জুইয়ের কথায় আয়ন দুই হাতে জুইকে জড়িয়ে নিতে নিতে বলল,
আপনাকে সঙ্গী হিসেবে পেয়ে জীবনটা রঙিন মনে হচ্ছে জুই। আমার রঙিন জীবনের আপনিই প্রিয় পূর্ণতা।
তারপর দিনগুলো এভাবেই কাটছিল। তার এক সপ্তাহ পরপরই আয়ন জুইকে নিয়ে লন্ডনে পাড়ি জমালো। আয়নের মা বাবা খুব সাদরেই গ্রহণ করলো জুইকে। জুই নিজের শ্বশুর শাশুড়ির সঙ্গে গোটা 2 মাস কাটালো লন্ডন শহরে। এর মাঝে জুইদের রোজকার যাতায়াত থাকতো হৃদের ফ্ল্যাটে। মায়াও জুইকে পেয়ে লন্ডনের মাটিতে শূন্যতা ঘোচালো। হৃদের চিকিৎসা আর কাজের ফাঁকেও রাত বিরেতে হঠাৎ করে মায়াকে নিয়ে হারিয়ে যেত লন্ডন শহরের অলিতে গলিতে। আবেগী মায়া যেন এক অন্যরকম হৃদ খানকে আবিষ্কার করলো নিজের স্বামী স্বরূপ, যেই হৃদ নিজের ব্যক্তিত্বের গণ্ডি ভেঙে মায়ার জন্য সব কিছু করতে রাজি। মায়ার আবদারে হৃদ খানও কখনো বিরক্ত হলেও সে মায়ার চাওয়া অপূর্ণ রাখত না, বরং বউয়ের আবদারটুকু পূরণ করতে পেরে যেন সেও স্বাচ্ছন্দ্য বোধ করত। এর মাঝে কেটে গেল মায়ার উল্লাসের দিনগুলো। লন্ডনের শহরে হৃদের সঙ্গে কাটানো দিনগুলো মায়ার কাছে ছিল স্বপ্নের মতো। হৃদ মায়াকে নিয়ে 20 দিনের মধ্যে তার অফিসিয়াল কাজে বাংলাদেশে ফিরে যায়।
সেইবার মায়ার ভীষণ মন খারাপ হয় কেন হৃদ এত তাড়াতাড়ি বাংলাদেশে ফিরে যাচ্ছে সে নিয়ে। মায়ার এই লন্ডন শহরে হৃদকে নিয়ে ঘুরে বেড়াতে ভালো লাগছে। এখানে হৃদ মায়াকে সময় দেয়, শত ব্যস্ততায়ও হৃদ মায়াকে একা ছাড়ে না হারিয়ে ফেলার ভয়। এই যে মায়াকে সর্বত্র নিজের পাশে রেখেছে, সেটা বাংলাদেশে ফিরে গেলে হৃদ রাখবে না। তখন মায়া স্বামীকে ভীষণ ব্যস্ত হয়ে পড়বে মায়াকে একা করে। সেই জন্য মায়া চায় না এত তাড়াতাড়ি ওরা লন্ডন শহর ছাড়ুক। কিন্তু মায়ার চাওয়া আর না চাওয়াতে কি কিছু যায় আসে হৃদের? মায়া লন্ডনে আসতে চায়নি বলে হৃদ জোর করে নিয়ে এলো, আর এখন মায়া যেতে চাচ্ছে না, অথচ হৃদ মায়াকে জোর করে নিয়ে যাচ্ছে। তবে হৃদ মায়াকে বলেছে সে মায়াকে নিয়ে খুব শীঘ্রই আবারও হানিমুনে যাবে সুইজারল্যান্ড, তখন এর থেকেও বেশি সময় পাবে মায়া। তারপরও হৃদের এই মুহূর্তে বাংলাদেশে ফিরে যেতে হবে। হৃদের কথা অনুযায়ী মায়া তাই করলো। হৃদের হাত ধরে বাংলাদেশে ফিরল, কিন্তু বিপত্তি ঘটল মায়ার হৃদের সঙ্গে থাকা নিয়ে। মায়া চায় ও শ্বশুর শাশুড়ির সঙ্গে চট্টগ্রামে থাকবে, কিন্তু হৃদ মায়ের সকল চাওয়ায় জল ঢাললো। হৃদ পরিষ্কারভাবে জানালো তার বউ তার সঙ্গে তার বাড়িতেই থাকবে, মায়ার হৃদকে ছেড়ে কোথাও যাওয়া হবে না। মায়া হৃদের বাড়িতে একা থাকতে প্রথম প্রথম বেশ কয়েকদিন কষ্ট হলো। চঞ্চল মায়া মানুষ ছাড়া থাকতে পারে না, অথচ হৃদের বাড়িতে মানুষ আছে, কিন্তু তারা সবাই বডিগার্ড আর নয়তো বাড়ির কাজের লোক। মায়ার টাইম পাস করার মতো কেউ নেই। হৃদ রাতে বাসায় ফেরে আর দিনে মায়ার একাকিত্ব লাগে বলে এই নিয়ে মায়া কত কান্নাকাটি করেছে হৃদের কাছে, মায়াকে চট্টগ্রামে সুফিয়া খানের কাছে রেখে আসতে, কিন্তু হৃদ তা করেনি। উল্টো হৃদ মায়াকে শাসায় ধমকায় হৃদকে ছেড়ে কোথাও যাওয়া যাবে না বলে। হৃদ মায়ার একাকিত্ব ঘোচাতে মায়ার কলেজ ট্রান্সফার করে। জুইয়ের পাশাপাশি মায়াকেও একই কলেজে ভর্তি করায় হৃদ। মায়া যখন বুঝতে পারল হৃদ মায়াকে কোথাও যেতে দেবে না, সেই জন্য মায়া হৃদকে ছেড়ে তখন তার শাশুড়িকে পটাতে চাইলো যেন সুফিয়া খান হৃদকে বলে মায়াকে চট্টগ্রামে রেখে আসতে ওনাদের কাছে। মায়ের মনে হয়েছিল এই কথা শুনে সুফিয়া খান হয়তো মায়ের হয়ে হৃদের সঙ্গে কথা বলবে, কিন্তু সুফিয়া খান আরও এক কাঠি ওপরে গিয়ে মায়াকে ধমক লাগালো। মায়াকে শাসিয়ে বলল মায়ের চট্টগ্রামে আসার কোনো প্রয়োজন নেই, মায়ের থাকতে হলে হৃদের সঙ্গেই থাকতে হবে। মা ছেলের ধমকাধমকিতে মায়ার আর সাহসে কুলালো না কাউকে বলতে। মায়া হৃদের সঙ্গে একা বাড়িতে থাকতে চায় না বলে বরং মায়া নিজেকে মানিয়ে নিল। হৃদের সঙ্গে একা বাড়িতে থাকতে থাকতে একটা সময় অভ্যস্ত হয়ে উঠল। এভাবেই হৃদকে ঘিরে ছোট্ট সংসার চলল। দিন গেল, মাস পেরোলো। খানবাড়ির লোকজন প্রায় হৃদের বাড়িতে আসে মায়ের সংসারে বেড়াতে। আরাফ খান, হিনা খান, সুফিয়া খান, রাদিফ, আয়ন, জুই, ফাহাদ, মুক্তা, এমনকি হৃদের ফুফুদেরও দেখা যায় প্রতি মাসে যাতায়াত করতে হৃদের বাড়িতে। সেজন্য মায়ের আর এখন একাকিত্ব অনুভব হয় না, বরং কলেজ, হৃদ আর মায়ার সংসার সব মিলিয়ে যেন দিন বেশ ব্যস্ততায় কাটে মায়ার। তবে এর মাঝে জুইয়ের বাবার মনও নরম হয়ে আসলো একমাত্র মেয়ে জুইয়ের জন্য। আয়ন ছেলে হিসেবে ভালো সেটাও তিনি জানেন, কিন্তু রাতের আধারে জুইকে নিয়ে আয়নের হঠাৎ পালিয়ে যাওয়াতে জুইয়ের বাবা জামাল সাহেব বেশ কষ্টই পেয়েছিলেন। সমাজের সামনে সম্মান নষ্ট হওয়ায় তিনি মনে রাগ পুষে রেখেছিলেন এতদিন, কিন্তু আজকাল তিনি তার একমাত্র মেয়েকে জুইকে বেশ মিস করেন। জুইয়ের বিদেশ চলে যাওয়ার বিষয়টা কানে আসতে ক্রমাগত তার মন ছটফট করছিল। যদিও জুই এখন দেশে, সেই জন্য তিনি আয়ন ও জুইকে গ্রহণ করে আমন্ত্রণ পাঠালেন। আয়নও শ্বশুরের আমন্ত্রণ পেয়ে জুইকে নিয়ে ছুটে এলো শ্বশুর বাড়িতে। সপরিবারে একত্রে খাওয়া দাওয়া করলো, কিন্তু হৃদকে দেখা গেল না মায়ার পরিবারের আমন্ত্রণে আসতে। তবে মায়া এসেছে হৃদকে ছাড়া। নিজ পরিবারের সাথে উৎফুল্লতায় দিন কাটিয়েছে বটে, তবে হৃদকে ছাড়া মায়াও খাবার টেবিলে নিজের পরিবারের সঙ্গে বসেনি। মায়াও দৃঢ় প্রতিজ্ঞা করল, যেদিন সে স্বামীকে নিজের পরিবারের সঙ্গে বসে একত্রে খাওয়াতে পারবে সেদিনই মায়া নিজের পরিবারে অন্ন পানি পান করবে, নয়তো না। বাবার বাড়িতে মায়া আসা যাওয়া থাকবে, কিন্তু মায়া খাবার তখনই খাবে যেদিন মায়ার স্বামীর মান অভিমান ভাঙাতে পারবে। মায়ার দৃঢ় প্রতিজ্ঞা মায়ের পরিবারের দীর্ঘশ্বাসের কারণ হলো। মায়াকে বেশ করে বুঝতে গিয়েও অক্ষম হলো তারা। মায়ার এই মনোবলে জুইয়ের বাবা জামাল সাহেবের মনে তীব্র অপরাধবোধ সৃষ্টি করল। অতীতে মায়াকে ঘিরে তার ব্যবহারের জন্য তিনি বেশ অনুতপ্ত। প্রথমে মায়াকে হৃদ আশুগঞ্জ আসতে দিতে চাইতো না বলে, তবে আজকাল দেয়। হয়তো হৃদ চায় মায়া যেন হৃদের জন্য কোনো রকম কষ্ট না পায়, সেজন্য হৃদ মায়াকে বাপের বাড়িতে যেতে দিলেও সে কখনো আশুগঞ্জ আসে না। আর না জামাল সাহেব হৃদের কাছে বিগত দিনের জন্য ক্ষমা চাইতে পারে। যদিও তিনি মায়ের কাছে বেশ অনুতপ্ত প্রকাশ করেছেন অতীতের জন্য, তবে মায়া নিজের চাচার প্রতি কোনো রকম মনোমালিন্যতা মনে পুষে রাখেননি। তাই জুইয়ের সঙ্গেই মায়ার যাতায়াত হয় নিজ বাড়িতে। তবে সারাদিন পর সন্ধ্যার আগে বাড়িতে ফিরতে হয় মায়াকে। মায়ার দিনে কোথাও যাওয়ার অনুমতি থাকলেও মায়ার রাতে থাকার অনুমতি নেই। হৃদের সাফ সাফ কথা, তার বিয়ে করা বউ তার সাথেই থাকবে। হৃদের বাসায় ফিরে মায়াকে না পেলে তার মেজাজ খারাপ হয়। সেজন্য মায়া যদিও নিজ বাড়িতে যাওয়ার হয়, তাহলে সে হৃদকে অফিসের জন্য বিদায় করেই ড্রাইভারকে নিয়ে যায় বাড়িতে। এই তো রোজকার মতোই হৃদ অফিসে যাওয়ার পথে মায়াকে কলেজে নামিয়ে দিয়ে যায়। একই কলেজে জুইকে পেয়ে মায়ার দিন ভালোই যাচ্ছে। সংসারের পাশাপাশি দু বোন পড়াশোনা চালিয়ে যাওয়ার ইচ্ছা থাকলে মায়ার বিপত্তি ঘটে যখন শুনল মায়ের ভাবি ফিহা প্রেগনেন্ট। মায়ারও এবার বেবি চায়, কিন্তু মায়া প্রেগনেন্ট হয় না কেন জানি। মায়ের ভাবি প্রেগনেন্ট হওয়ার বিষয়টা মায়া বেশ উৎফুল্লতা দেখিয়ে হৃদকে জানায়। মায়ের আশা ছিল এই খবরটা শুনেই হৃদ খুশি হয়ে মায়াকে বলবে নিজেদের বেবির কথা, অথচ মায়ের এত বড় একটা খুশির সংবাদ দেওয়ার পরও হৃদ ভাবলেশহীন। সে হুম হ্যাঁ তেমন কিছুই বলল না, বরং মায়াকে পড়াশোনায় মনোযোগী হতে বলে। মায়া হৃদের কথা শুনে ও ইনিয়ে বিনিয়ে বেশ কয়েকবার হৃদকে বুঝিয়েছে মায়ার বেবি চাই, কিন্তু হৃদ মায়াকে এমনভাবে ইগনোর করলো যেন হৃদ শুনতে বা বুঝতে পারেনি মায়া কি বলতে চাচ্ছে হৃদকে। এতে মায়ার উদাসীনতা বাড়ে। হৃদ যে বেবি নিতে ইচ্ছুক নয় সেটা তার হাবভাবেই বোঝা যায়, কিন্তু মায়াও বা কী করবে, মায়ের তো একটা বেবি চাই।
মায়ার বিয়ে হয়েছে, স্বামীর সঙ্গে সংসারও করছে, অথচ মায়ার বেবি হচ্ছে না। এমন না মায়া মেডিসিন নিচ্ছে সেই জন্য মায়ের বেবি হচ্ছে না, মায়ের এমনিতেই বেবি হচ্ছে না। সেই জন্য মায়া চায় ওকে কেউ বলুক মায়া বেবি হচ্ছে না কেন। মায়া শ্বশুরবাড়ির মানুষগুলোর কারও এইসব বিষয়ে দায়িত্ব নেই। কেউ মায়াকে বেবি নেওয়ার জন্য ফোর্স করে না, উল্টো সবাই মায়াকে পড়াশোনায় মনোযোগী হতে বলে। মায়া ছাতার মাথা পড়াশোনায় মনোযোগী হবে? এত পড়াশোনা দিয়ে কী করবে মায়া যদি ওর একটা বেবিই না হয়? মায়ার হতাশা বাড়িয়ে দিয়ে তার পরপরই শুনল মায়ার বোন মুক্তা প্রেগনেন্ট। ফিহার মতো করে মুক্তার মা হওয়ার বিষয়টাতে মায়া বেশ খুশি হয়েছে। হৃদকেও একই উৎফুল্লতায় খবরটা জানালো। তবে এবার ইশারা ইঙ্গিতে নয়, বরং মায়ার বেবি চাই এটা সরাসরি হৃদকে বলল। হৃদ থেকে জানতে চাইলো মায়েরা কেন বেবি প্ল্যানিং করছে না। মায়ার কথার উত্তরে হৃদ বলল তাদের সময় হয়নি বেবি প্ল্যানিং করার, আপাতত হৃদ বেবি নিতে চায় না, সময় হলে এমনিতেই বেবি হয়ে যাবে। এমনটা বলেই হৃদ মায়াকে এড়িয়ে যায়। হৃদের কথায় মায়া সেদিন বেশ কষ্টই পেয়েছিল। খুব করে হৃদকে বোঝাতে চেয়েছিল একটা বেবির জন্য, কিন্তু হৃদকে বোঝাতে অক্ষম হয় মায়া।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.